আসসালামু আলাইকুম। বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে আমরা সর্বশেষ যে বিষয়টি জানতে পারছি সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তো তিনি যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব পাচ্ছেন সেই সময় দেশে চলছে অগ্নিসংযোগ, লুটপাট, ডাকাতি, সন্ত্রাসী এবং বিভিন্ন কর্মকাণ্ড যেগুলো আসলে মেনে নেওয়ার মতো নয়। শিক্ষার্থীরা, সাধারণ জনতা যাদের কষ্টে নতুন বিজয় অর্জিত হলো পাঁচ আগস্টে, সেই অর্জনকে ম্লান করছে কিছু দুষ্কৃতিকারীরা। তো তাদেরকে চিহ্নিত করুন সবাই, যার যার জায়গা থেকে সতর্ক থাকুন। গ্রাম পাড়া মহল্লায় কমিটি তৈরি করুন। প্রতি রাতে দশ থেকে বিশ জনের একটি দল পুরো গ্রামের পাহারায় নিয়োজিত থাকুন বা গ্রামের জনসংখ্যা ভেদে আপনারা বাড়ানো কমানোর কাজটাও করতে পারেন, মানে মানুষের সংখ্যা। তবে পালাক্রমে গ্রামকে রক্ষার জন্য নিজেরা নিজেদের গ্রামে পাহারার ব্যবস্থা করুন। আর সাম্প্রতিক সময়ে যে ঘটনাটি ঘটছে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ জুড়ে চুরি, ডাকাতি, সন্ত্রাসী কর্মকাণ্ড সব বেড়ে গেছে। বাংলাদেশ যে একদিকে বীরের জাতি আর একদিকে কিছু চোরের জাতিও আছে। তো সেই জায়গা থেকে প্রত্যেককে সজাগ থাকতে হবে, কেউ যেন কারো ক্ষতি করতে না পারে। প্রত্যেক প্রতিবেশীর বাড়ি রক্ষার জন্য সংখ্যালঘু যাদেরকে বলা হচ্ছে বা সনাতন ধর্মে ধর্মের বেশি সংখ্যা হিন্দু বেশি আমাদের এই দেশে, তো তাদের মন্দির রক্ষারও দায়িত্ব পালন করতে হবে। বিদেশে যেন এমন একটা বার্তা না যায় যে দেশে সংখ্যালঘুদের উপরে নির্যাতন করা হচ্ছে, তাদের উপাসনালয়, ধর্মীয় প্রতিষ্ঠান আঘাত আনা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই এসব বিষয়গুলো সতর্ক থাকতে হবে, নাহলে যে স্বাধীনতাটা অর্জন হয়েছে তা ম্লান হয়ে যাবে। এখন যে বিষয়টি বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তো এটি অত্যন্ত আনন্দের এ কারণে যে যে বৈশ্বিক তার ফেস ভ্যালুটা রয়েছে সেটা দিয়ে বাংলাদেশের অর্থনীতির সাম্প্রতিক অবস্থা থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব হবে। আপনারা জানেন যে বিভিন্ন এখানে পত্রপত্রিকাগুলো বলছে, বিশেষ করে বিবিসি নিউজ বাংলা, আমরা সেখানে দেখতে পাচ্ছি যে পনেরো বছরে আওয়ামী লীগ সরকার ঋণ করেছে সাড়ে পনেরো লাখ কোটি টাকার বেশি, আর বিদেশে পাচার করেছে একশো পঞ্চাশ বিলিয়ন ডলার। তো এই এতগুলো টাকা যে ক্ষয়ক্ষতি করলো, তার যে ভার সেটা কি জনগণ এখন বইতে পারবে? কি মনে হয় আপনাদের? জনগণ সেটা বহন করা অনেক কঠিন হয়ে যাবে, তাই তো? সমন্বয়ক যারা আছেন তারা খুব চিন্তা ভাবনা করেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে মানে যে তারা সুপারিশ করেছে সেটা সাধুবাদ জানানো উচিত। কারণ আমি বারবার বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈশ্বিক যে পরিচিতি আছে সেই পরিচিতি কাজে লাগিয়ে তিনি যদি দেশের এই ঋণ পরিশোধের জন্য কিছু করতে হয় সেই সুযোগটাও কাজে লাগাতে পারবেন, বা আমাদের যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনটারও ম্যান্ডেট বা বৈধতা দেওয়ার জন্য এই আসনে তাকেই বসানো উচিত। পাশাপাশি অন্যান্য যে সকল উপদেষ্টা থাকবেন তাদের মধ্যেও যেন কোনো বিভাজন না থাকে, সবাই যেন পারস্পরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এমন মানুষ যেন আসে সেটা কামনা করছেন সবাই। তো আপনাদের কি মতামত ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।